হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে আজকে ঘুঘু পাখি নয়, বক পাখি শিকার করতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাতে বক মারা ফাঁদ। তো বন্ধুরা এখন বক পাখি শিকার করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা এখন এই সেই ফাঁদটি পাতবো এখানে। তো দেখতে পাচ্ছ এখানে জ্বালা ফালাইছে, এখানে বক পাখি আসে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা ফাঁদটি পাচ্ছি। তো তোমরা এভাবে বক মারা ফাঁদ পেতে নেবে। তো তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই আমি একটি ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে কিভাবে ফাঁদ বানাতে হয় সে সম্পর্কে। তো বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের সামনে বকমারা ফাঁদ বানিয়ে দেখাবো। তো বন্ধুরা এখন ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। তো এখন ফাঁদের মাথায় একটি ভাত দিচ্ছি যাতে বক পাখি উড়িয়ে না নিতে পারে। তো বন্ধুরা এখন এখান থেকে চলে যাচ্ছি, বক পাখি নামবে। তো বন্ধুরা ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বক পাখি নামছে। তো ফাঁদের কাছাকাছি চলে যাচ্ছে, দেখা যাচ্ছে দৌড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারছো এখানে বক পাখি। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো আমি তোমাদের মাঝে প্রতিনিয়তই ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক পাখিটি ক্ষেতের মাঝে হাঁটছে, তো ফাঁদের কাছাকাছি দেখা যাচ্ছে। ও বন্ধুরা দেখা যাচ্ছে তো ফাঁদের কাছাকাছি গিয়ে গিয়েছে গা। তো এখন হাঁটছে। তো দেখা যাক এখান থেকে বক পাখিটি বাজাতে পারি কিনা। তো দেখা যাক। ও মাই গড, ও বন্ধুরা দেখা যাচ্ছে ফাঁদের কাছাকাছি। তো দেখা যাক ফাঁদটি, ও মাই গড বন্ধুরা বেজে গেছে। তো দেখতে পারলে কিভাবে বাজিয়ে ফেলেছি। তো বন্ধুরা ও মাই গড বন্ধুরা বকটি ছুটে গিয়েছে। তো আবারও চেষ্টা করছি, দেখা যাক বাজানো যায় কিনা। তো বন্ধুরা দেখতেই পারছো তোমরা, তো সাথেই থাইকো। আবারও চেষ্টা করছি, দেখা যাক বাজানো যায় কিনা। তো বন্ধুরা ইতিমধ্যে দেখা যাচ্ছে ফাঁদের উপর দিয়ে চলে গেছে। তো দেখা যাক এখানে আটকে কিনা। তো বন্ধুরা ও মাই গড বন্ধুরা দেখতে পারলে আটকে গেছে। তো বন্ধুরা দেখতে পারলে অতি সহজে কিভাবে বক পাখি শিকার করে ফেললাম। তো বন্ধুরা এখন দেখা যাক বক পাখিটি আটকানো যায় কিনা। তো আমরা এখন ধরতে পারি কিনা দেখা যাক। ও মাই গড বক পাখিটি তো লাফাচ্ছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পারলে কিভাবে বক পাখি শিকার করে ফেললাম। তো বন্ধুরা এখন দেখা যাক বক পাখিটি দৌড়িয়ে এসে দৌড়ছি। তো বন্ধুরা ও মাই গড দেখতে পারলে কত বড় বক, তো ধরে ফেললাম কিভাবে। তো বন্ধুরা এখন বক পাখির পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নেব। তো এখন ফাঁদগুলো ছুটাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা চাইলে কিভাবে বক পাখির ফাঁদ বানাতে হয় সে সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তো এখন বক পাখি নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।